এই রক্তিম বিজয় যেটা ইতিমধ্যেই অর্জিত হয়ে গেছে, সেই বিজয় আমরা সবাই সামিল হই। এবং সব থেকে বড় কথা সেই কথা, শ্রমিকের যেমন শৃঙ্খল হারানো ছাড়ার কিছু নাই, আমাদেরও আর হারানোর কিছু নাই, কেবলই চোখের সামনে আমি বিজয় দেখতে পাচ্ছি। আর দুটো ইনফরমেশন আমি দিতে চাই, আপনারা যারা মিডিয়াতে আছেন তারা সকলেই একটু দায়িত্বশীল আচরণ করুন, যেটা সঠিক খবর সেটা দিন। এবং আমি নিরাপত্তা বাহিনী যারা আছে সরকারের, তাদেরকেও বলতে চাই, আপনারা কাদেরকে গুলি করছেন, কাদের বুকে আপনারা গুলি করছেন? আপনারই ভাই, আপনারই সন্তান, আপনারই আত্মীয় স্বজন। আপনারা একটু সচেতন হন, নিজের বিবেককে প্রশ্ন করুন। তাই এই আন্দোলনের সাথে সংহতি রেখে এটাই বলতে চাই, এই লড়াই আরো জোরদার হোক, সংহত হোক এবং সফল হোক। ধন্যবাদ সবাইকে।
আমার মনে হয় না যে আসলে এগুলো আর নেয়ার মতো পত্রিকা আমরা এখন আর পড়তে পারি না। যখন এই রক্ত ঝরার ঘটনাগুলো পড়ি, যেই মুগ্ধ, যার কথা আমরা ইতিমধ্যে জেনেছি, যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই বর্ণনা পড়া যায় না। তার মায়ের যে দুঃখ, সেই দুঃখ আর দেখা যায় না। আমরা যারা আইন পড়েছি আমরা জানি, হিউম্যান রাইটস পড়েছি আমরা, আমরা কনস্টিটিউশনাল ল পড়েছি, আমরা ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল পড়েছি, যুদ্ধ আইন পড়েছি। সেখানেও কিন্তু অনেক বাধ্যবাধকতা আছে, কাকে গুলি করা যাবে, কাকে গুলি করা যাবে না, কোনো কিছুই তোয়াক্কা হচ্ছে না। তো যারা আজকে অস্ত্র হাতে তুলে নিচ্ছেন, যারা নির্দ্বিধায় এই মানুষগুলোকে হত্যা করছেন, শিক্ষক, শিক্ষার্থী এবং বাচ্চাদেরকে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সভ্য রাষ্ট্রে যেখানে আমরা সবসময় আমাদের সংবিধানে বলি আমরা আন্তর্জাতিক আইন মেনে চলবো, সেই আন্তর্জাতিক আইন যদি আমরা মেনে চলতে চাই, তাহলে গুলি করার আগে আরেকবার ভেবে দেখবেন যে আন্তর্জাতিক আইনে কি বলা আছে এবং কতটুকু আপনি আপনার অধিকার চর্চা করতে পারেন। আমি এতটুকু বলেই আমার কথা এখানে শেষ করব এবং সকলকে আহ্বান জানাবো, যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমাদেরকে কণ্ঠ উচ্চারণ করতে হবে যতটুকু সম্ভব। ধন্যবাদ সবাইকে।